বেছে বেছে পাট গাছ তোলাকে কেন্দ্র করে হাঁসুয়ার কোপ জমির মালিককে। থাকছে বিস্তারিত রিপোর্ট। পাটের ক্ষেতে পাট তুলতে বাধা দেওয়ায় জমির মালিককে হাঁসুয়া দিয়ে কোপ মারার অভিযোগ উঠল। গুরুতর জখম হলে জমির মালিক বাদল মণ্ডল নামের এক বৃদ্ধ। ঘটনাটি হরিহরপাড়া থানার ভজরামপুর এলাকার। জানা যায়, রবিবার সকালে গোবিন্দ মণ্ডল নামের এক ব্যক্তিকে জমিতে পাট তুলতে দেখতে পায় ওই জমির মালিক বাদল মণ্ডল। বাধা দিতেই হঠাৎই ধারালো অস্ত্র নিয়ে জমির মালিক বাদল মণ্ডলকে তার মাথায় ও হাতে কোপানো হয় বলে অভিযোগ। রক্তাক্ত অবস্থায় বাদল মণ্ডলকে উদ্ধার করে প্রথমে বহরান প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখানে তার শারীরিক অবস্থার অবনতি ঘটলে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। ইতিমধ্যেই অভিযুক্ত গোবিন্দ মণ্ডলকে আটক করেছে হরিহরপাড়া থানা পুলিশ। পুলিশ তদন্ত শুরু করেছে। বিস্তারিত ভিডিও চিত্র এন নিউজ লাইভ এক্সক্লুসিভে ও এন নিউজ লাইভ খবরের পাঁচমিশালিতে।
শুনলেন আপনি? কি শুনেছেন?
আমরা ওই তো একই ঘটনা দিয়ে আমরা তো আমি গান করে ধরো রাত্রে অনেক রাত্রে এসেছি, আড়াইটার সময় এসেছি, কি এসেছি। আমার বাড়ি মেয়ে ছেলে বলছে দেখো কাকে কেটে কে পালিয়ে গেল। হ্যাঁ, খুব সকালে, তখন কে উঠেনি তো।
কখন কখন? সকাল। তারপর
এইবার ধরপড় করে উঠলাম, উঠে বাইরে বেরোলাম, দেখছি ওই যাকে কেটেছে ওকে টুকটুকিতে করে নিয়ে আসছিল। তো ওই ওখানে একটা পুকুর আছে, পুকুরের কাছে ওখানে ওই অ্যাম্বুলেন্স গাড়িগুলা গেল, গিয়ে ওকে ওই টুকটুকি থেকে নিয়ে অ্যাম্বুলেন্সে করে নিয়ে চলে গেল। ঠিক আছে, এবার এবার যে কেটেছে সে আবার সবাই বলছে এই দিক দিয়ে পালিয়ে গেছে। হ্যাঁ, ওর কাছে ঝোলা আছে, হ্যাঁ কি আছে ঝোলাতে। এইবার তখন ওই দিক থেকে কোনো লোক হয়তো তারা মারা মেরেছে, ও কিন্তু এইদিকে পালিয়ে এসছে। এবার ওই ওদের যে মানে যাকে কেটেছে তাদের তো আরো ভাই ভক্ষ আছে, হ্যাঁ ভাই ভক্ষ ভাইপো এরা আছে, এরা আবার ঘিরেছে, একে এ করছে কি করে লাফ মেরে দিয়েছে। ওর কাছে তখন ওই ঝোলাটা ছিল, ঝোলাতে একটা নাকি ওই কাঁচি নাকি তাও ছিল।
জমিটা কার?
জমিটা ওই রসবালার বাদল।
ওর নাম কি? বাদলের জমি। যে ওর জমিতে পাটের শাক তুলছিল এই।
হ্যাঁ হ্যাঁ, শাক না, ওই পাট হয়তো ছাগল ফাগলকে খাওয়াবে হয়তো, এরকম সিস্টেমে মানে বেঁচে বেঁচে তুলছিল, যে যেমন তুলে এলে আসলো এরকম।
আচ্ছা, তারপরে বাধা দেয় বাদল।
তারপরে হ্যাঁ বাদল বাধা দেয়, পাট তুলছিস কিনা আমার বিয়ে দিয়ে ওকে প্রথমে নাকি একটা ইট মেরে দিয়েছে, যে বাদল পড়ে গেছে। হ্যাঁ, দিয়ে তখন ওই ওয়ার হাসলালে ওকে কুবি দিয়েছে। এইটাই শুনেছি আমরা যেটুকু। হ্যাঁ, এই হচ্ছে ঘটনা। তারপরে একে এখানে ঘিরে ফেরে পুকুরে লাফ মেরে দিল। এবারে ওদের বংশধররা এসে দু চার বাড়ি দিল।
তাহলে বাদল বেশি আহত হয়েছে।
হ্যাঁ, বাদল মেলা জায়গায় কেটে দিয়েছে, বহু জায়গা এখানে কেটেছে, মানে যতবার ওকে গলা কম মারতে গেছে তো হাত দিয়ে ঠেকেছে, হাতে তিন চার জায়গায় কেটেছে, তারপর পায়ে এরকম কেটেছে।
এখানে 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 কেটেছে, এখানে কেটে গেছে, এখানে ও নাচ লাইলে লোক বুঝতে পারছে না, কেটে ফেলতো।
না চিঠালে বুঝতে পারতো না, মেরেই ফেলতো।
মেরে দিতে ওকে, বুঝতে পারতো না কেউ। আর তখন তো কেউ উঠেনি, সকাল ফার্স্ট সকাল, তখন পাঁচটাও বাজেনি বোধ হয়, নাকি গো পাঁচটা।
কি ভোর? আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম স্বপন মন্ডল, এটা ভজরামপুর।
এ কোন গ্রামের ঘটনা এটা? কোন গ্রাম? ঠিক আছে। অ্যাকচুয়ালি কি শুনলেন আপনি?
সকালবেলায়
কি শুনলেন?
ও আমি মাঠে যাচ্ছিলাম কাজে, এসে দেখছি এখানে মেলার লোকজন হয়েছে হয়েছে এখানে ওই একজন পড়ে আছে, লাশ পড়া হয়ে লড়ছে, মাথা মাথা ফেটে গেছে, রক্ত বেড়াচ্ছে। পুলিশ গাড়ি আসলো, পুলিশ গাড়ি এসে আমাদেরকে ধরতে বললে আমরা ধরে পুলিশ গাড়িতে তুলে দিলাম, নিয়ে চলে গেল।
কি হয়েছিল জমিতে অ্যাকচুয়ালি কি শুনেছেন?
অ্যাকচুয়ালি ঘটনাটা কি হয়েছিল, ঘটনাটা হয়েছে মাঠে, কিন্তু আমরা এখানে পড়ে থাকা দেখলাম।
তখন তো কেউ উঠেনি, প্রথম ঘটনা যখন হয় তখন উঠেইনি কেউ।
কিন্তু হ্যাঁ, কি শুনলাম তো ওইটু ওইটুকুই দিয়ে আমি এখানে জিজ্ঞেস করলাম যে কি হয়েছে, বললো যে মাঠে গিয়ে পাট না কি তুলছিল, নিষেধ করেছে যে পাট তুলছিস কেন, এবার ওর পাশ নিয়ে ওকে কোপ মেরেছে, এটাই শুনলাম।
আর কি শুনলেন আপনি? কি শুনেছেন? আহত দুজনই হয়েছে?
হ্যাঁ, ইয়ার মাথাটা ফেটে গেছে, যে কেটেছে না
আহত দুজনে হয়েছে।
দিয়ে দুজন কোথায় আছে এখন?
এই তো পুলিশ গাড়িতে করে নিয়ে গেল।
জানি না। একজনকে পুলিশ লেগেছে, একজন হাসপাতালে আছে।
প্রথমে তো একজনকে হসপিটালে চলে গেছে যে কাটা পড়েছে, আর যে কেটেছিল সেইখানে পড়েছিল, পুলিশ গাড়ি আসলে সে ওকে নিয়ে গেল, কোন হসপিটাল নিয়ে গেলো কি কোন থানায় নিয়ে গেলো সেটা বলতে পারবো না।
কাটা পড়ছে বাঁচতে পারে না বাঁচতে পারে, যে বলে কেটেছে তাকে বাঁচতে পারে না।